আমি না বাসায় হচ্ছে সবসময় মুরগি আনলে মুরগির মাংসটার যে মানে লেগ পিস থাকে, এগুলো হচ্ছে আমি সবসময় ফ্রিজে আলাদা করে রেখে দিই। ওগুলো হচ্ছে মুরগির মাংসের সাথে আমি রান্না করি না। তো হয় কি, আমরা হচ্ছে দুজন মানুষ, তো মাঝে মাঝে এই চিকেন লেগ পিসগুলো দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস তৈরি করি, চিকেন ফ্রাই করে দেন হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে খাই। আবার অনেক সময় বারবিকিউ করি, অনেক সময় হচ্ছে জাস্ট এমনিতেই ফ্রাই করি। তারপরে হচ্ছে পরোটা, নান এগুলো দিয়ে হচ্ছে মাঝে মাঝে রাতে ডিনার করি অথবা নাস্তা করি। এছাড়াও এই লেগ পিসগুলো দিয়ে হচ্ছে মানে অনেকগুলো লেগ পিস হয়ে গেলে তখন বিরিয়ানি তৈরি করা যায়। দেন হচ্ছে অনেকগুলো লেগ পিস একসাথে রান্না করলেও খুব ভালো লাগে খাইতে। মানে যাই হোক, বিভিন্নভাবে হচ্ছে এগুলা আলাদা করে রান্না করে যায়। তো আমার ফ্রিজে হচ্ছে এই লেগ পিসগুলো ছিল, তো আজকে হচ্ছে চিন্তা করছি যে ফ্রাইড রাইস রান্না করব, তো লেগ পিসগুলো বের করে নিলাম। আজকে শেফ হচ্ছে আমার হাজব্যান্ড, তো উনি হচ্ছে মানে ফ্রাইড রাইস ভেজিটেবল আর হচ্ছে চিকেন ফ্রাই রান্না করবে। মোটামুটি অনেকেই জানেন, আর যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে কুকিংয়ের না, তাও অহেতুক মানে আমার এই ঘরোয়া রান্না এগুলার মানে এক্সপ্লেন না করাই ভালো। তো যাই হোক, কিছু কথা বলতে চাই আর কি। আমরা হচ্ছে অনেকেই আছি বিবাহিত লাইফে, মানে হাজব্যান্ড ওয়াইফ একসাথে হচ্ছে সময় কাটানো খুব কম হয় আমাদের বিভিন্ন কাজের কারণে, ব্যস্ততার কারণে। কিন্তু আমরা যদি হচ্ছে ছুটির একটা দিন সিলেক্ট করি, দেন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে যদি একটু হেল্প করি আর নিজেদের মন মতো পছন্দ মতো রান্নাগুলো বাসায় করে খাই, আমার মনে হয় বাইরের রেস্টুরেন্টে ঘুরতে গিয়ে টাকা অনেক টাকা দিয়ে হচ্ছে খরচ করে খাবার খাওয়ার চাইতে এই মোমেন্টটা কাটানোটা আসলে খুব বেশি মজার আর খুব মেমোরেবল। হয় না অনেক সময় যে বাসায় মহিলারা রান্না করতে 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 মানে এক সময় বোরিং হয়ে যায়, তো মন চায় একটু রেস্টুরেন্টে গিয়ে খেতে পারলে খুব ভালো হইতো। তো অনেক ভাবি আছে, অনেক আপু আছে যারা হাজব্যান্ডকে একটা সময় গিয়ে একটু প্যারা দেয় যে তুমি আমাকে একটু রেস্টুরেন্টে নিয়ে যাও, আজকে ওই রেস্টুরেন্টে যাবো, সেই রেস্টুরেন্টে যাব। তো ভাইয়ারাও হয়তো যাদের আর্থিক অবস্থা ভালো তারা ট্রাই করে তাদের ওয়াইফকে হচ্ছে ভালো মন্দ কিছু খাওয়ানোর জন্য রেস্টুরেন্টে নিয়ে গিয়ে। কিন্তু আমি প্রেফার করব বা আমার মনে হয় যে হাজব্যান্ড এবং ওয়াইফ যদি কোনো একটা ছুটির দিন বাইরে সময় না কাটিয়ে ঘরের ভেতরেই দুইজন মিলেমিশে হচ্ছে কিছু রান্না করা, কিছু তৈরি করা, মানে সেটা যা খুশি তাই হতে পারে বা যেটা আপনাদের ভালো লাগে। এখন তো আমরা হচ্ছে ইউটিউব, ফেসবুক, টিকটক এই সব জায়গাগুলোতে বিভিন্ন ধরনের রান্নার রেসিপি দেখতেই পারি, আবার রান্না করতেও পারি। অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে এগুলো এখন খুব কমন এবং খুব সহজ, মানে দুনিয়াটা এখন হাতের মুঠোয়। রেস্টুরেন্টের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাইতে হয় না। বাসার খাবার হয়তো বা একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হয় না, কিন্তু যদি নিজেরা নিজেরা হাজব্যান্ড ওয়াইফ বা ভাই বোন বা যাই হোক আদার রিলেশনশিপ যেটাই হতে পারে, নিজেরা যদি একটু রান্না করে বাসায় এইভাবে খাই, রান্না করার সময় যে মেমোরিগুলো তৈরি হয়, আমি আমার হাজব্যান্ড যখন রান্না করি আমরা খুব হাসাহাসি করি, দুষ্টামি করি। যেমন এই যে এইখানে আমার হাজব্যান্ড হচ্ছে ভেজিটেবল রান্না করতেছিল, তো একটু পানি বেশি দিয়ে ফেলছে, সব কিছুই ঠিকঠাক মতো দিছে। তো আমি বলছিলাম যে পানিটা একটু বেশি হয়ে গেছে, তো ও মেবি ভেজিটেবলটা ফার্স্ট টাইম রান্না করতেছে, কিন্তু ওরা জানে যে কীভাবে রান্না করতে হয়। তো আলটিমেটলি হচ্ছে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ভেজিটেবলটা একটু মানে ঠিক কম হয়েছে আর কি, মানে যেরকম ঘনত্বটা আসার কথা সেটার তুলনায় একটু কম হয়েছে। যাই হোক, এটা না একটা মজা, মানে কোনো জিনিসের খাবার একটু উনিশ বিশ হয়ে যাওয়া আর ওই সময়গুলোর মেমোরেবল হওয়া, এটা আসলে একটা মজার বিষয়। এটা আসলে যারা বাড়িতে যেসব আপু বা ভাবিরা রান্নাবান্না করেন হাজব্যান্ডের সাথে বা তার হাজব্যান্ড হচ্ছে তার ওয়াইফের সাথে রান্না করে, তারা জানে যে আসলে এগুলা কতটা মজার। তো আমি আসলে আজকে এইসব কথা বলতেছি এই কারণেই যে চাইলেই ঘরোয়া জিনিসপত্র দিয়ে অনেক সুন্দরভাবে হচ্ছে ঘরের ভিতরেই ভালো মন্দ খাওয়া যায় আর ভালো সময়ও কাটানো যায়।
মূল কথা হচ্ছে যে আমি আসলে যেটা বুঝাতে চাইতেছি, আমার মনে হয় না যে আমি ওইটা ঠিকঠাকভাবে বুঝাইতে পারছি। তবে যারা বুঝার তারা ডেফিনেটলি বুঝছেন যে আসলে টাকা পয়সা বাজার এগুলো হচ্ছে অ্যাভেলেবেল থাকলেই ঘরে সুখ শান্তি থাকে না। ওয়াইফকে যথেষ্ট পরিমাণে সময় দেওয়া লাগে, ওয়াইফের সাথে কিছু মেমোরেবল টাইম স্পেন্ড করতে হয়, কিছু মেমোরি তৈরি করতে হয়, তাহলে হচ্ছে ফ্যামিলিটা খুব ভালো থাকে আর মানে রিলেশনশিপটা হচ্ছে বন্ডিংটা খুব ভালো থাকে। যাই হোক, আজকে আমাদের ফ্রাইড রাইসটা কিন্তু খুব মজা হয়েছিল আর এটা একদম পারফেক্ট হয়েছিল। আমি যখন আমার বাবার বাড়িতে হচ্ছে ফ্রাইড রাইস তৈরি করি, আসলে অ্যাকচুয়ালি ওখানে হচ্ছে আমরা মেম্বার বেশি তো, তো পরিমাণে আমাদের হচ্ছে বেশি রান্না করতে হয়। That's why হয় কি ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আমি ফ্রাইড রাইসটার কোনো না কোনো একটা কমতি করে ফেলি, হয় তেল কম হয়, না হলে হচ্ছে একটু কুক বেশি হয়ে যায়, তো ওই কারণে ওরকম ভালো হয় না। ফ্রাইড রাইস বাসায় তৈরি করে ফেললাম, আমার হাজব্যান্ড তৈরি করছে। এটা আসলে আমার ছবিতে খুব বেশি সুন্দর আসতেছে না ওরকম। তারপর হচ্ছে টমেটো সস দিয়ে কি একটা সসও তৈরি করছিলো, খুব মজা হয়েছিল আসলে, মানে এই তো। তো ভালো লাগলে একটা শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।